আজ বৃহস্পতিবার পাঁচই বৈশাখ দু হাজার চব্বিশ সালের আঠারোই এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু বৃহস্পতিবার, এই এই বারটি তো দেবতাদের গুরুদেব বৃহস্পতির নামেই কিন্তু নামাঙ্কিত করা হয়েছে। আর বৃহস্পতি তুঙ্গস্থ উচ্চস্থ হলে কিন্তু জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আসে। যদি না থেকে থাকে তাহলে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নামা সকালবেলা, দুপুরবেলা, সন্ধেবেলা তিন বেলা একশো আটবার করে জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। নিরামিষ খাদ্য খাবার খান, আজ মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, মুসুরের ডাল এবং কলা যেন আজ খাবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। কথায় আছে না, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটিকে মেনে চলার চেষ্টা করুন। কোনো জ্ঞান হিসাবে, উপদেশ হিসাবে ধরবেন না, এটিই কিন্তু প্রতিকার। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। তবে যখনই অর্থ আপনার নিজের কাছে আসে, অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে নিজেদের বিরত রাখুন। যারা বিজনেসম্যান আছেন, ব্যবসাকে নতুন রূপ দেওয়ার চিন্তাভাবনা কিন্তু আপনারা করতেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। আর দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। স্বামী স্ত্রী আজ একে অপরের স্বাস্থ্যগত ব্যাপার আপনাদের দুশ্চিন্তার কারণ হতে পারে। চিকিৎসা ক্ষেত্রে অতিরিক্ত অর্থ সময় দুইই কিন্তু অপচয় হতে পারে। আজ হঠাৎ করে কাজের জায়গায় আপনার কাজের তদন্ত হতে পারে, যার কারণে কোনো ভুল করে থাকলে পারিশ্রমিক দিতে হতে পারে। আজ বেশিরভাগ সময়টাই পরিবারের লোকজনদের সাথে কাটাবেন। তবে হ্যাঁ, স্বাস্থ্যগত ব্যাপারে দিনটি দুশ্চিন্তাগ্রস্ত হতে চলেছেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না।